আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যাচ্ছি মুছা পার্কে। এটি উত্তর দন্দিপাড়া, চৌধুরীপাড়া, কচুকাটা, নীলফামারীতে অবস্থিত। কিভাবে আসবেন এই পার্কে? যারা নীলফামারী থেকে আসবেন তারা অটো বা সিএনজি করে আসতে পারেন। নীলফামারী থেকে দুহুলি রাজকিনির মোড়ে আসবেন। ভাড়া নেবে জনপ্রতি 10 থেকে 15 টাকা। রাজকিনির মোড় থেকে পার্কে যেতে ভাড়া পড়বে 10 টাকা। আপনারা অটো বা সিএনজি রিজার্ভ করেও আসতে পারেন। যারা কিশোরগঞ্জ ট্যাঙ্গনমারি থেকে আসবেন তাদেরকেও রাজকিনির মোড়ে নামতে হবে। এই পার্কে প্রবেশ করতে গেলে ফি নেবে 20 টাকা। তো আমরা পার্কে চলে এসেছি, এখন পুরো পার্ক আপনাদের ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি পার্কের মধ্যে প্রবেশ করে ফেলেছি এবং হাঁটা শুরু করেছি। তো এখানে এসে দেখতে পারি পার্কটি অনেক সুন্দর এবং অনেক নিরিবিলি একটি স্থানে অবস্থিত। পার্কটির কাজ এখনও তেমনভাবে শুরু হয়নি, তবে কিছু কিছু কাজ এখনও বাকি রয়েছে। এগুলো সম্পূর্ণভাবে শেষ হলে পার্কটি আরও অনেক সুন্দর দেখাবে। পার্কটিতে ছোট ছোট ঘর করে দেওয়া রয়েছে এবং এগুলো ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে আমাকে। এবং এখানে একটি বড় বিলের উপর এই পার্কটি অবস্থিত, আর এই বিলে অনেক মাছ আছে। দেখতে পাচ্ছেন এখানে টিনের চালার মধ্যে ছোট ছোট পাখির বাসা করে দেওয়া হয়েছে এবং এগুলোর ভিতরে অনেক সুন্দর একটি করে লাইটিং সিস্টেম রয়েছে, যেগুলো আমাদের দিনের পরিবেশে না, কিন্তু রাতের পরিবেশে আলো দিতে পার্কটি অনেক ঝলমল হয়ে ওঠে। এখানে অনেক টিনের ছাউনি ঘর রয়েছে, এগুলোতে বসার সিস্টেম করে দেওয়া হয়েছে, যেখানে বসে আপনি রেস্ট করতে পারেন বা একটু বসে থাকতে পারেন, ঘোরাঘুরি করতে পারেন, দোলনায় উঠে দোলনায় বসে থাকতে পারেন, দোলনা খেলতে পারেন। তো দোলনায় উঠতে কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা ভালো লাগা কাজ করে। আর আমি তো এই দোলনায় বসলে নামতেই চাই না। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আপনারা অনেকেই আত্মীয় স্বজন, পরিবার, সন্তান, নিজের প্রেমিক প্রেমিকা, বন্ধু সবাইকে নিয়ে আসতে পারেন। নিজেদের ফ্যামিলি বা কাছের মানুষকে এরকম একটা জায়গায় নিয়ে আসতে কার না ভালো লাগে, কার না সময় দিতে ভালো লাগে, কার না থাকতে মন না চায়, বলেন তো দেখি। বাচ্চাদের জন্য খেলনার অনেক রাইডস রয়েছে, যেগুলোতে বাচ্চারা অনেক হাসি খুশিভাবে সময় কাটাতে পারে। একটু পরে আমরাও নৌকাতে করে উঠব এবং বিলের চারদিক ঘুরে দেখব। আপনারা এখানে এসে নৌকায় উঠতে পারেন। এখানে চার্জ নেবে 20 টাকা করে। আমি দোলনায় উঠে দোলনা খেলতেছি, আমার অনেক ভালো লাগতেছে। কি যে বলবো, আমি অনেক এক্সাইটিং ছিলাম, যা বলার ভাষা আমার নেই।
আমরা এখন ওই পারে যাব, বসবো, ঘুরবো, ফিরবো, কথা বলবো, অনেক সময় এখানে থাকবো। এইদিকে বসার জন্য আর খেরি ঘরের ছাউনি রয়েছে এবং দোলনা রয়েছে। চারদিক অনেক সুপারি গাছ আছে, যেগুলোর সবুজের মধ্যে আরও অনেক বেশি সমাদৃত হয়েছে। খোলা আকাশ, সবুজের মাঠে একটি বড় বিল দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে বসার জন্য বাঁশের খাঙ্কা করে দেওয়া হয়েছে, যেগুলোতে আমরা বসে একটু কথা বলতে পারি প্রিয় মানুষজনের সঙ্গে। এবং এই ঘরগুলো বাতি দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আমরা রাতের বেলায় আসলে সে ভিউটি দেখতে পারবো। দেখেছেন কত সুন্দর নীল আকাশ, অনেক বড় একটি বিল, বিলের উপরে নৌকা। আর এই নৌকায় করে ঘুরতে কার না ভালো লাগে। আর এরকম দৃশ্য দেখলে আমার তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়ে যায়। তিনি প্রকৃতিকে নিয়ে কতই না কবিতা রচনা করেছেন।
I don't know what you want. Let's have a
এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা এই পার্কের
I do right now. Don't say
আরও অনেক সৌন্দর্য গভীরভাবে লক্ষ্য করতে পারি। উপরেও চেয়ার দিয়ে অনেক সুন্দর বসার জায়গা রয়েছে, যেখানে বসে আপনি মিটিং করতে পারেন বা কোনো আলাপ আলোচনা থাকলে সেরে নিতে পারেন।
Do sugar, there's a reason.
আমরা উপর থেকে দেখতেছি অনেক অনেক ভালো দেখাচ্ছে জায়গাটিকে। আর গ্রামে এরকম একটি জায়গা থাকলে আর কি লাগে বলেন? গ্রামের দৃশ্যগুলোকে আরও সুসামঞ্জস্য করতে এই পার্কটি তৈরি করা হয়েছে। হয়তো বা অনেকে এসে বলবে এখানে দেখার মতো কিছুই নেই, কিন্তু যারা শহরে থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছেন তারা এই পার্কে আসলে অনেক ভালো লাগবে এবং নিজেকে মুক্ত পাখির মতো খোলা আকাশে উড়তে থাকবেন। এখানে তেমন একটা খাওয়া দাওয়া করার জন্য দোকান পাবেন না। আপনারা যদি খাওয়া দাওয়া করেন সেই হিসেবে ফুচকা, চটপটি এগুলো খেতে পারেন, আর নইলে সাথে করে নাস্তা নিয়ে আসতে পারেন। আমি নৌকায় উঠে অনেক এক্সাইটেড ছিলাম এবং নৌকায় বসে এই বিলের পানিগুলোতে নিজের হাত ভেজাচ্ছিলাম আর অনেক আনন্দ করেছি। কিন্তু হ্যাঁ, নৌকায় উঠে আমি অনেক ভয়ও পাচ্ছিলাম, যদি পড়ে যাই তখন কি হবে।
But you never do. Sugar, there's a reason why we lose.
আর নৌকায় উঠে তো আমি কালেমা পড়তেছিলাম।
Color my life, you break the line. I'm falling for you. You're stuck in my mind, just all the time. I'm falling for you. And tell me your secret.
সবুজের পূর্ণতা ছাড়া যেন কোনো কিছুই আমাদের হৃদয় ছুঁয়ে যায় না।
Polos, but I like it, but I like it. Wow,
ওই যে আকাশটাকে দেখেছেন কত সুন্দর
do you look so I'm almost breathing, tell me why.
হয়েছে। তবে সেদিন দিনটা অনেক মেঘলা ছিল, বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব ছিল।
Pretty in your smile, my, baby.
I'm almost breathing. Tell me why, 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 baby? Do you look
আমার মনে হয়েছে এই পার্কটি নীলফামারীর মধ্যে একটি ভালো পার্ক, অনেক বেটার। সারাদিন হাজারো ব্যস্ততার মাঝে একটু হাত ছেড়ে বাঁচতে এখানে আসা,
my life? You break the line
নিজেকে বোঝার জন্য এখানে আসবেন।
in my mind. Just all the time, I'm falling for you. And tell me your secrets. I will tell you my secrets. We are different polos, but I like it.
কার কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই পার্কটি সম্পর্কে।
Baby, I'm almost breathing. Tell me why, why, why.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
My, baby, I'm almost breathing. Tell me
আমাদের পাশে থাকার জন্য আপনাদের আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
so pretty in your smile, my.